শীতকালীন পিঠাপুলির আয়োজনে আজকের পর্বে থাকছে চারটি ভিন্ন স্বাদের পিঠার রেসিপি একই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। সারা বছর পিঠা খাওয়া হলেও শীতের সময় পিঠা খাওয়ার প্রবণতা একটু বেশিই থাকে, তাই আমি চারটি ভিন্ন স্বাদের পিঠার রেসিপি একই ভিডিওতে আপনাদের জন্য তুলে ধরেছি। আশা করছি রেসিপিগুলো ভালো লাগবে। প্রথমে আমি তৈরি করে দেখাবো নোয়াখালীর বিখ্যাত খোলাজালি পিঠা রেসিপি। এই খোলাজালি পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি মেজারমেন্ট কাপের 2 কাপ চাউলের গুঁড়া নিয়েছি, এটা ভেজা চাউলের গুঁড়া। তারপরে অল্প অল্প করে পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিব। আর সাথে এখানে দিয়েছি স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ। হ্যান্ড উইপসের সাহায্যে প্রথমে অল্প পানি দিয়ে খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিয়ে তারপরে বাকি পানিটা আমি অ্যাড করছি। এখানে 2 কাপ চাউলের গুঁড়ির জন্য আমি 2 কাপ পরিমাণে পানি নিয়েছি। সাথে দিয়ে দিব 2টা ডিম ফেটে। ডিম দুটোকে আলাদাভাবে ভেঙে নিতে হবে, তাতে করে আপনার গুলার সাথে মেশাতে অনেকটা ইজি হবে। আমি আলাদাভাবেই ডিমটাকে ফেটে একদম মিশিয়ে নিচ্ছি। এবার আগে থেকে তৈরি করা ব্যাটারের মধ্যে ফেটানো ডিম দুটোকে দিয়ে হ্যান্ড উইপসের সাহায্যে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা খুব বেশি ঘন করা যাবে না, জাস্ট 2 কাপ চাউলের গুঁড়ি এবং 2টা ডিমের জন্য 2 কাপ পানি দিলেই একদম পারফেক্ট হবে। তো ব্যাটারের ঘনত্বটা কেমন আছে দেখেই বুঝতে পারছেন। এবার পিঠাটা তৈরি করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর চুলার আঁচটা আছে মিডিয়াম আছে। প্যানটা গরম হলেই কিন্তু এখান থেকে আমি পরিমাণ মতো ব্যাটার দিয়ে দিচ্ছি প্যানের মধ্যে। তারপরে হাতলটা ধরে ঘুরিয়ে ঘুরিয়ে পিঠাটাকে তৈরি করে নিচ্ছি। এই জালি খোলা পিঠা কিন্তু খোলা জালি বা জালি খোলা পিঠাটা কিন্তু সাধারণত মাটির তাওয়াতে করা হয়, বাট আমাদের কাছে এটা ছিল না, তাই আমি ফ্রাই প্যানেই করেছি। আর অনেকেই দেখি এটা ফ্রাই প্যানেই তৈরি করে। তো প্রথমে দিয়ে কিন্তু ঢেকে দিইনি, কিছুক্ষণ পরে আমি ঢেকে দিয়ে তারপরে 1 মিনিটের মতো রেখেছি ঢাকনা দিয়ে। চুলার আঁচটা তখনও মিডিয়াম আঁচে ছিল। আর নিচের সাইডটাও দেখেন একদমই কিন্তু হোয়াইট আছে আর অনেক সুন্দরভাবে জালি জালিও হয়েছে। আর এরই মধ্যে কিন্তু আমার একটা পিঠা অলরেডি তৈরি হয়ে গিয়েছে। তো বাকি পিঠাগুলোকেও তৈরি করব, তবে প্রতিটা পিঠা তৈরির আগে কিন্তু এখানে ভিজা কাপড় দিয়ে মুছে নিতে হবে প্যানটাকে, তাতে করে আপনার পিঠার পিছন সাইডটা একদম লাল হবে না। তো সেমভাবে আমি আরও একটা পিঠা আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো কথা বলতে বলতে আমার সব পিঠাগুলা এখানে তৈরি করা হয়ে গিয়েছে। আর এই পিঠাটা কিন্তু আমার কাছে মাংসর তরকারি দিয়ে খেতে বেশি ভালো লাগে। তো আমি এখানে দেশি মুরগির মাংস রান্না করেছিলাম, সেটা দিয়েই আজকের এটা আমরা খেয়ে নিয়েছি।
এবার চলে যাব দ্বিতীয় রেসিপিতে। এবার তৈরি করে দেখাবো আমি ঝাল চাপটি পিঠা। তো ঝাল চাপটি পিঠা তৈরি করার জন্য আমি এখানে একটা মিক্সিং বলের মধ্যে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি, আর সাথে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ ধনেপাতা কুচি। এই ঝাল চাপটিতে চেষ্টা করবেন ধনেপাতা কুচিটা একটু দেওয়ার জন্য, এতে করে অনেক সুন্দর একটা টেস্ট আসে আর ফ্লেভারও আসে। সামান্য একটু রসুন কুচি দিয়েছি আর 5-6টা কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। আর সাথে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ। সাথে এখানে অ্যাড করব চাট মশলা 1 চা চামচ পরিমাণ, তবে এটা হাতের কাছে না থাকলে ভাজা জিরার গুঁড়াটা দিবেন, তাতে করেও খুব ভালো একটা ফ্লেভার আসে। আমি এখানে 2 চা চামচের মতো চাট মশলা দিয়েছি। আর সাথে কালারের জন্য হালকা একটু হলুদের গুঁড়া দিলাম, মানে খুবই সামান্য পরিমাণ, জাস্ট কালারের জন্য। খুব ভালো করে চটকিয়ে চটকিয়ে এগুলাকে মেখে নিব যাতে করে একদম সফট হয়ে যায়। মাখানোর পরে দেখবেন এখানে হালকা একটু পানি পানি হয়ে গিয়েছে। সে পর্যায়ে এখানে 1.5 কাপ পরিমাণ চাউলের গুঁড়ি আর হাফ কাপ আমি এখানে ময়দা দিয়েছি। সাথে অল্প অল্প করে পানি দিব আর একটা ব্যাটার তৈরি করে নিব। এই পিঠাটা তৈরি করার সময় কিন্তু ব্যাটারের ঘনত্বটা খুব বেশি রাখা যাবে না, আবার একদম যেন পাতলাও না হয়ে যায়, সেটা আপনারা তৈরি করার সময় বুঝতে পারবেন। ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম থাকবে। এটাকে আমি 20 মিনিটের মতো রেস্টে রেখেছি, তারপরে পিঠাটাকে বানিয়ে নিচ্ছি। তো পিঠা বানানোর জন্য একটা ফ্রাই প্যান খুব ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে পরিমাণ মতো ব্যাটার দিয়ে প্যানটাকে খুব ভালো করে ধরে ধরে ঘুরিয়ে দিতে হবে, যেন এক জায়গাতে বেশি এক জায়গাতে কম না পড়ে। তাতে করে জায়গায় কিন্তু আপনার কাঁচা থেকে যাবে, জায়গায় মানে ফ্রাই হবে। তো তারপরে এখানে ঢেকে আমি 2 মিনিটের মতো রেখেছি। চুলার আঁচটা কিন্তু লো হিটে রেখেছি, যেহেতু পেঁয়াজ কাঁচামরিচ দেওয়া আছে এর ভিতরে, একটু সিদ্ধ হওয়ার জন্য সময় নিয়ে এটাকে ফ্রাই করতে হবে। তো উল্টে পাল্টিয়ে লাস্ট পর্যায়ে কিন্তু আমি এটাকে ফ্রাই করে নিয়েছি। আর দেখেই বুঝতে পারছেন পিঠাটা কিন্তু সম্পূর্ণ খাওয়ার জন্য প্রস্তুত। তো আরও একটা পিঠা আমি এখানে আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলা কিন্তু বানানো অনেকই সহজ, কিন্তু খেতে অনেক বেশি মজা। যারা মিষ্টি পিঠা খেতে অপছন্দ করেন চাইলে তারা এই পিঠাগুলা কিন্তু তৈরি করে নিতে পারেন। সব পিঠাগুলা এখানে আমার তৈরি করা হয়ে গেছে। আর এই পিঠাগুলা যে কোনো ভর্তা বা মাংসের তরকারি দিয়ে খেতে বেশি ভালো লাগে। আমরা যেহেতু মিষ্টি পিঠাটা একটু কম পছন্দ করি, তাই আমরা ম্যাক্সিমাম টাইমে ঝাল পিঠাটা তৈরি করার চেষ্টা করি। তো আজকের এই পিঠাটাও আমি মুরগির মাংসের সাথে সার্ভ করব। যেহেতু আমার ঘরে বেবি আছে, ওরা প্রচুর মুরগির মাংসটা পছন্দ করে, তাই ম্যাক্সিমামই আমার মুরগির মাংসটা রান্না করতে হয়। তো এটাও কিন্তু একদম খাওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত। আর আপনাদেরকে একটু এর ফাইনাল লুকটাও দেখিয়ে দিলাম, কারির লুকটাও দেখিয়ে দিলাম।
এবার তৈরি করব আমি দুধ চিতই পিঠা, যেটা শীতকালীন প্রধান পিঠা হিসেবে স্বীকৃত। তো দুধ চিতই পিঠা অনেক সময় ভালো হয়, ভালো হয় না, তো আজকে পুরো টিপস সহই থাকছে। এখানে আমি 2 কেজি চাউল খুব ভালো করে ধুয়ে তারপরে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিট। এবার একটা চালনির মধ্যে ঝরা দিয়ে রেখেছি। পানিটা সম্পূর্ণ ঝরে গেলে একটা ছেনির উপরে আমি 2 ভাঁজ করে তাওয়াল দিয়ে দিয়েছি। এবার চাউলগুলাকে এর মধ্যে ঢেলে দিচ্ছি আর হাত দিয়ে ছড়িয়ে দিব। এভাবে ছড়িয়ে ফ্যানের নিচে আমি আধা ঘন্টার জন্য রেখে দিব। এতে করে উপরের পানিটা সম্পূর্ণ শুকিয়ে যাবে। আর আধা ঘন্টা যখন ফ্যানের নিচে রাখবো তখন কিন্তু এটাকে অবশ্যই বারে বারে হাত দিয়ে উল্টিয়ে দিতে হবে 5 মিনিট পরে পরে, যাতে করে উপরের পানিটা সম্পূর্ণ শুকিয়ে যায়। তো এভাবে করে কিন্তু আমি কয়েকটা মিনিট পরে পরে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন চাউলগুলো কিন্তু একদম ঝরঝরে হয়ে গেছে। আর হাত দিয়ে এভাবে ডলা দিলে কিন্তু একদম গুঁড়ো হয়ে যাবে। তো এ পর্যায়ে আমি ব্লেন্ডারে অল্প অল্প করে দিয়ে ভেঙে নিচ্ছি, যেহেতু আমার ব্লেন্ডারটা অত বেশি স্ট্রং না। তো আমি 2 কেজি চাউলকে 8 বারে ভেঙে নিয়েছি বা গুঁড়ো করে নিয়েছি। এবার চালনির সাহায্যে চেলে নিব। এভাবে করলে কিন্তু পিছনে যে সুজিটা থাকে, চাউলের গুঁড়ি সুজিটাও পরিমাণে একদমই কম থাকে। তো আপনাদের ব্লেন্ডারটা স্ট্রং হলে আপনারা 4 বারে 2 কেজি চাউল গুঁড়ো করে নিতে পারবেন। তো এখানে কিন্তু আমি সব গুঁড়িগুলি তৈরি করে নিয়েছি। এই গুঁড়িগুলোকে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। আর এই গুঁড়ি দিয়ে আপনি যে কোনো পিঠাই তৈরি করতে পারবেন। আর এটা একদম ঢেঁকি ছাটা গুঁড়ির মতো গুঁড়ি হয়। যে কোনো পিঠা আপনি চোখ বন্ধ করে এটা দিয়ে তৈরি করে নিতে পারবেন। আজ আমি এখান থেকে 2 কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি, পিঠা তৈরি করার জন্য, দুধ চিতই পিঠা তৈরি করার জন্য। তো দুধ চিতই পিঠার জন্য এখানে পরিমাণ মতো লবণ দিয়েছি। 2 কাপ চাউলের গুঁড়ির সাথে অল্প পরিমাণ প্রথমে পানি দিয়ে তারপরে এভাবে আমি 10 মিনিটের মতো হাত দিয়ে মুথে নিয়েছি। যদি আপনারা ব্লেন্ডারে করতে চান সেটাও করতে পারেন, তবে ব্লেন্ডারে করলে পিঠাটা এত বেশি ভালো হয় না। আমি আগে একবার ট্রাই করে দেখেছি। তো দেখতে পারবেন কিছু সময় এভাবে কিন্তু লিকুইড হয়ে যাবে। তারপরে আবারও পরিমাণ মতো পানি দিয়ে চিতই পিঠার পারফেক্ট একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু আমার ব্যাটারটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এবার চুলায় একটা প্যান বসিয়েছি, এটা কিন্তু লোহার প্যান। এই প্যানে পিঠাগুলো অনেক ভালোই হয়। তো এবার প্যানটা খুব ভালো করে গরম করতে হবে যেন ধোঁয়া উঠে যায়, এরকম পর্যায়ে গরম করে তারপরে ভিজা কাপড় দিয়ে মুছে এখানে পিঠাটা দিয়ে দিয়েছি আমি। পিঠা দিয়ে কিছু সময় পরে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আর দেন এখানে তৈরি হয়ে যাবে অনেক ফুলকো ফুলকো একটা পিঠা। আর পিছন সাইডটাও দেখেন একদমই সাদা আছে। পরবর্তী সময়ে প্রতিবার পিঠা দেওয়ার আগে কিন্তু এভাবে করে মুছে দিতে হবে প্যানটা, এতে করে পিঠাটা একদম সাদা থাকবে।
এভাবে করে কিন্তু আপনি অনেকগুলো পিঠাই তৈরি করতে পারবেন, কিন্তু আমার ফ্যামিলি মেম্বার্স কম, তো সেই অনুপাতেই আমি পিঠাগুলো তৈরি করেছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো যত খুশি ততই এভাবে তৈরি করে নিতে পারবেন। আর প্রতিটা পিঠাও মাশাআল্লাহ অনেক বেশি ফুলকো হয়েছিল। আর চিতই পিঠা যেহেতু আমি ভিজানো পিঠা তৈরি করব, তো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়েছি আর সাথে 1 কাপ পরিমাণ গুড় দিয়েছি আর 3টা সাদা এলাচ দিয়ে এগুলোকে খুব ভালো করে জাল করে নিব। জাল করে যখন সম্পূর্ণ গুড়টা গলে যাবে সে পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিব দুধ। এখানে আমি হাফ লিটার দুধ দিয়েছি। হাফ লিটার থেকে পরিমাণে প্রায় 250 ml মতো পানি আর 1 কাপ দুধ ছিল, তো হাফ লিটার দুধ দিয়ে নিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছেন পিঠাগুলো কিন্তু একদম ফুলকো ফুলকো হয়েছে। এবার কিন্তু এই ইয়ার ভিতরে, শিরার ভিতরে আমি পিঠাগুলোকে ভিজিয়ে নিচ্ছি। আমি এখানে 6টার মতো পিঠা ভিজাবো, যেহেতু আমাদের বাসায় কেউ মিষ্টি পিঠাটা খায় না, এটা শুধু আমাকেই খেতে হয়। তো আমি 6টার মতো পিঠা ভিজিয়ে নিব আর বাকিগুলা ভর্তা অথবা মাংসের ঝোল দিয়ে খেয়ে নিব। তো এভাবে ভিজিয়ে আমি সারা রাত্র রেখে দিব। তবে ভিজানো রেখে দেওয়ার আগে একটা কাজ করতে হবে, যদি আপনি পারফেক্টভাবে চান এটা একদমই ভিজবে, এভাবে ধরে আপনি চুলায় বসিয়ে একটা বলক দিতে হবে, নাহলে কিন্তু পিঠাটা সম্পূর্ণ নাও ভিজতে পারে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু চুলায় একটা বসিয়ে দিয়ে একটা বলক দিয়ে নিব। আর সম্পূর্ণ বলকটা এভাবে চলে আসলেই কিন্তু চুলার আঁচটা বন্ধ করে দিব। আর বন্ধ করে এভাবেই সারা রাত্র রেখে দিব। সারা রাত্র রাখার পরে দেখবেন এই পিঠাটা একদম ফুলে টইটম্বুর হয়ে গিয়েছে। যদিও আমার এখানে রসের পরিমাণটা একটু কম হয়ে গিয়েছিল, তারপরে যতটুকু হয়েছে একদম কম হয়নি। আর পিঠাগুলো কিন্তু আমি নামাতেও পারছিলাম না, এর আগেও গলে যাচ্ছিল। তো আপনারা যদি এই রেসিপি ফলো করে পিঠাগুলো তৈরি করেন, মানে চিতই পিঠা তৈরি করেন, আপনাদেরগুলাও এরকম পারফেক্টভাবে হবে। এবার চলে যাব আমি 4 নাম্বার রেসিপিতে। এখন তৈরি করে দেখাবো একদম ক্রিস্পি মুচমুচে ফুল পিঠা বা খাজা পিঠাও বলতে পারেন এটাকে, মাত্র 2 কাপ ময়দা দিয়ে। তো এর জন্য এখানে আমি 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি, সাথে নিয়ে নিলাম স্বাদ মতো লবণ। তো ময়দার পরিবর্তে আটাটাও নিতে পারবেন, তবে ময়দাটা নিলে কিন্তু পিঠাটা একদম পারফেক্ট হয়। আর হাফ কাপের থেকেও পরিমাণে কম তেল নিয়েছি। এবার তেল দিয়ে আমি আটার সাথে খুব ভালো করে মেখে নিচ্ছি, একদম ঝোড়া ঝোড়া করে মেখে নিতে হবে আটাটাকে। তেল দিয়ে মাখানোর সময় যখন মুট করবেন, আবার ছেড়ে দিলে যখন ঝুরঝুরা হয়ে যাবে সে পর্যায়ে বুঝতে হবে এটা একদম পারফেক্ট হয়েছে। এবার অল্প অল্প করে পানি দিতে হবে আর এভাবে মানে মেখে নিতে হবে। যেভাবে আমরা রুটি তৈরি করি জাস্ট ওরকমভাবেই আপনাকে ডোটাকে তৈরি করে নিতে হবে। তো ডোটা আমার তৈরি করা হয়ে গিয়েছে। তবে এই ডোটাকে কিন্তু আমি মেশিনের সাহায্যে তৈরি করেছি, হ্যান্ড উইপসের যে মেশিনটা থাকে ওটা দিয়ে।
এই পিঠার সিঙ্গেল রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। তবে এখান থেকে আমি অর্ধেকটা নিয়ে নিয়েছি, আর এই অর্ধেকের মধ্যে আমি কিছুটা কালো জিরা দিয়ে দিয়েছি। তো কালো জিরাটা দিয়ে এটাকে আবারও একটু মেখে নিচ্ছি। আমি দুই রকমের পিঠা তৈরি করব, মানে দুই ডিজাইনের, তো সেই জন্য এটাকে অর্ধেক করে নিয়েছি। তো অলরেডি কিন্তু আমার দুইটা পিঠার জন্য ডো তৈরি হয়ে গিয়েছে। এবার এটাকে ঢেকে উপরে একটু আমি তেল মেখে দিয়েছি, এভাবেই করে আমি ঢেকে রেখে দিব আধা ঘন্টার জন্য। আর এই ফাঁকে আমি একটা শিরা তৈরি করে নিব, যেটা এই পিঠার জন্য লাগবে। তো শিরা তৈরি করার জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়েছি, আর তার সাথে হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি। 3টা সাদা এলাচ দিয়ে শিরাটাকে তৈরি করে নিচ্ছি। আর শিরাটা তো আমরা মোটামুটি কম বেশি সবাই তৈরি করতে জানি। তো সম্পূর্ণ শিরাটা যখন গলে গিয়েছে তখন এখানে আমি দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ লেবুর রস। আর এই লেবুর রসটা দিলে শিরাটা ঠান্ডা হওয়ার পরেও কিন্তু জমে যাবে না। আর সাথে আমি অ্যাড করব সামান্য একটু পরিমাণ ফুড কালার, এটা অরেঞ্জ ফুড কালার দিয়েছি যাতে করে পিঠাগুলা দেখতে ভালো লাগে ভিজানোর পরে, মানে শিরার মধ্যে ডোবানোর পরে। আর এদিকে 30 মিনিট পরে আমার ডোগুলা কিন্তু অনেক সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এবার আমি পিঠাগুলাকে তৈরি করে নিব। একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন পিঠাগুলাকে আমি কীভাবে তৈরি করি। এখানে একটা ডো নিয়ে এর থেকেও আমি অর্ধেকটা পরিমাণ নিচ্ছি। এই পিঠাটা তৈরি করতে ময়দা খুব বেশি লাগে না, জাস্ট অল্প পরিমাণ হলেই আপনি অনেক পিঠা তৈরি করতে পারবেন। এবার একটা রুটি তৈরি করে নিব। তবে রুটিটা কিন্তু একদম পাতলা হবে, এতটা পাতলা করতে হবে যেন হাত দেখা যায় রুটির নিচে দিয়ে, মানে হাত দিলে। তো রুটিটাকে আমি এখানে বেলে নিচ্ছি। ময়দা দিয়েই বেলতে পারবেন বা আপনারা চাইলে কর্নফ্লাওয়ার দিয়েও বেলতে পারেন। যখন রুটিটা একদম বড় হয়ে যাবে তখন এভাবে এক ধার দিয়ে টেনে টেনে কিন্তু রুটিটাকে আরও পাতলা করতে হবে। রুটিটা যত বেশি আপনি পাতলা করতে পারবেন আপনার পিঠাটা তত বেশি ক্রিস্পি হবে। এবার উপর থেকে আমি দিয়ে দিচ্ছি তেল, সয়াবিন তেল দিয়ে রুটিটাকে খুব ভালো করে চার সাইড দিয়ে একদম মেখে দিচ্ছি, যেন এক ভাঁজ দিলে তখন আর এটার সঙ্গে লেগে না যায় আরেকটা ভাজের সাথে। এই বিষয়টা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আর উপর দিয়ে একটু ময়দার গুঁড়ি দিয়ে দিচ্ছি। এবার কিন্তু রুটিটাকে এক ধার দিয়ে কিভাবে আমি বেলে নিয়ে আসছি বা ঘুরিয়ে নিয়ে আসছি এটা দেখেই আপনারা বুঝতে পারছেন। সব কিছু আসলে মুখে বলেও বোঝানো যায় না, অনেক কিছু ক্যামেরায় দেখেও বুঝে নিতে হয়। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। ঠিক এভাবে আমি উল্টিয়ে উল্টিয়ে এগুলাকে করে নিব। এবার একটা নাইফের সাহায্যে এবার পিঠাগুলাকে একটা নাইফের সাহায্যে কেটে নিব। তো কাটার আগে এখানে যে সাইডটা থাকে সাইডটা নর্মাল পানি দিয়ে আপনাকে সিল করে দিতে হবে, যাতে করে পিঠাটা তেলের মধ্যে দিলে ছেড়ে না যায়। আর এভাবে মানে তারপরে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে আলতো হাতে, যাতে করে একটার সঙ্গে একটা লেগেও না যায়, আবার তেলে দিলে খুলেও না যায়। এবার নাইফে কিন্তু তেল মেখে নিয়ে অল্প অল্প করে মানে ছোট ছোট করে আপনি কেটে নিতে হবে আপনাকে। এটা কিন্তু যত পাতলা করতে চান সেক্ষেত্রে কিন্তু আরও বেশি পাতলাও আপনারা করতে পারবেন। এবার একটা ডোকে এভাবে ধরে, আর এটা কিন্তু দেখেন ভাঁজ ভাঁজ হয়ে আছে, এভাবে করে হালকা একটু চাপ দিতে হবে, তবে বেশি জোরে চাপ দেওয়া যাবে না, তাতে করে কিন্তু আরও একদম ফুলবে না, মানে ক্রিস্পি হবে না। একটু আলতো হাতে এভাবে একটু চাপ দিয়ে দিতে হবে। আর চাইলে হাত দিয়ে একটু সরিয়ে দিবেন বা এভাবে করেও আপনারা কিন্তু ভেজে নিতে পারেন। আমি কিন্তু দুইভাবেই ভেজেছি। এবার কালো জিরে দিয়ে কিন্তু যে ডোটা আমি রেখেছিলাম সেই ডোটা দিয়ে পিঠা তৈরি করে নিচ্ছি। তো এটাকেও একটা রুটির মতো আমি বেলে নিব, তবে এটা কিন্তু একদম পাতলা করা যাবে না, যেহেতু কালো জিরা দেওয়া আছে এর ভিতরে, বেশি পাতলা করলে ছিঁড়ে যাবে। এবার একটা কুকি কাটার দিয়ে আমি এই ফুলগুলোকে তৈরি করে নিচ্ছি। তবে এটা অপশনাল, আপনাদের কাছে যদি যে কোনো কাটার থাকে সে কোনো কাটার দিয়ে করতে পারবেন। অনেকগুলো ফুল আমি তৈরি করে নিয়েছি। এবার প্রথমে একটু পানি দিব আঙ্গুল দিয়ে, তারপরে একটা ফুল লাগিয়ে দিব, দেন আবার পানি দিয়ে আরেকটা ফুল লাগিয়ে দিতে হবে এখানে। এভাবে একটার পরে একটা ফুল লাগিয়ে দিয়ে কিন্তু আপনি পিঠাটাকে তৈরি করে নিতে পারেন। তারপরে কিন্তু মাঝখানে একটুখানি ফুড কালার দিয়ে দিয়েছি, এটা অপশনাল, চাইলে স্কিপ করা যেতে পারে। জাস্ট দেখার সৌন্দর্যের জন্যই আমি এটা দিয়েছি। তারপরে মাঝখান দিয়ে একটা আঙুল দিয়ে চাপ দিয়ে দিতে হবে যাতে করে পিঠাটা তেলে দিলে ছেড়ে না দেয়। এবার আমি পিঠাগুলাকে ভেজে নিব। তো পিঠাগুলাকে ভাজার জন্য কিন্তু চুলায় আগে থেকেই প্যানে তেল দিয়ে রেখেছিলাম, তবে চুলাটা কিন্তু আমি অন করিনি। জাস্ট তেলটা হালকা একটু গরম হলেই পিঠাগুলাকে ছেড়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছি। তারপরে চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে এভাবে অল্প আঁচে করে পিঠাগুলাকে ভেজে নিতে হবে। আর মাঝে মাঝে হাতল দিয়ে এভাবে করে কিন্তু দুলিয়ে দিতে হবে, এতে করে পিঠাটা আপনার খুব ভালো ভাজা হবে। যদি আপনি চুলার আঁচটা বাড়িয়ে এই পিঠাটা ভাজেন সেক্ষেত্রে কিন্তু আপনার পিঠাটা ক্রিস্পি হবে না, আর এভাবে দুলিয়ে দিলে কিন্তু পিঠাটা ছেড়েও দিবে না। লাস্ট পর্যায়ে আপনি নেড়ে চেড়ে পিঠাগুলোকে আপনার কাঙ্ক্ষিত একটা কালার আসলেই মানে এগুলোকে তুলে নিতে হবে। এর থেকে কিন্তু বেশি কালারও আপনারা করতে পারেন চাইলে, বা এর থেকে কম কালারও রাখতে পারেন। তো বাকি পিঠাগুলাকে অন্য ডিজাইনের পিঠাগুলো আর এই পিঠাগুলো মিক্স করে আমি ভেজে নিয়েছি। তবে এক্ষেত্রে কিন্তু তেলটা যখন এক ব্যাচ আমার ভাজা হয়ে গিয়েছিলো, তারপরে কিন্তু তেলটাকে আমি সম্পূর্ণ ঠান্ডা করে দেন আবার ওই পিঠাগুলাকে ভেজে নিয়েছি। এভাবে কথা বলতে বলতে কিন্তু আমার সব পিঠাগুলা দেখেন ভাজা হয়ে গিয়েছে। আর প্রত্যেকটা পিঠা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ক্রিস্পি ছিল এবং ভাজাও হয়েছিল। তো আপনারা চাইলে এই পিঠাগুলাকে এভাবেই করে 2 থেকে 3 মাস পর্যন্ত একটা এয়ারটাইট কন্টেনারে ভরে সংরক্ষণ করতে পারেন আর প্রয়োজন অনুযায়ী খেয়ে নিতে পারেন। তবে এই পিঠাগুলো চাইলে আপনারা শিরায়ও দিতে পারেন, তবে আজ আমি এটাকে একটু শিরার মধ্যে ডুবিয়ে নেব, যেহেতু একটু মিষ্টি হলে এই পিঠাটা খেতে বেশি ভালো লাগে। তবে শিরার মধ্যে ডুবিয়ে দিলে তারপরে আবার কিন্তু বেশি দিন এটা রাখা যায় না, এটাই প্রবলেম।
তো শিরার মধ্যে দিয়ে শিরাটাকে কিন্তু আমি একদম ঠান্ডা করে নিয়েছি, গরম শিরার মধ্যেও দিতে যাইনি যাতে করে পিঠাটা বেশি ক্রিস্পি না মানে সফট না হয়ে যায়। তো এভাবে করে শিরার মধ্যে দিয়ে দিয়ে কিন্তু আমি পিঠাগুলাকে তুলে নিচ্ছি। আর এখানে কিন্তু একে একে করে সব পিঠাগুলাকে আমি শিরার মধ্যে দিয়ে তুলে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন পিঠাগুলা কিন্তু দেখতেও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে, আর এটা খেতেও অনেক বেশি মজার হয়, অনেক বেশি ক্রিস্পি হয়। তো আপনাদের সুবিধার জন্য আমি একটা ভিডিওর মাধ্যমেই 4টা রেসিপি শেয়ার করলাম। যদি আপনাদের ভিডিওগুলো ভালো লাগে প্লিজ আমার ছোট্ট চ্যানেলটার পাশেই থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।